লক্ষ লক্ষ টাকা বেচা কিনা হয়, ক্রেতাদের কোনো ভোগান্তি নাই, ক্রেতাদের কোনো খাজনা লাগে না, সমস্ত কিছু পাওয়া যায়।
সমস্ত কিছু পাওয়া যায়, সমস্ত কিছুই পাওয়া যায়।
ছোটো নৌকা কি গাছ গুছ কাটার জন্য, মাছ মারার জন্য।
কোষা কোষা
হ্যাঁ, আমরা হলো বড় লোক তৈরি করি অর্ডার থাকলে। এই নৌকাটার দাম আছে মোটামুটি পাঁচ হাজার।
মুরগির খোয়ার, কবুতরের খোয়ার, চেয়ার টেবিল দেখেন ভালো করে। হ্যাঁ, এটা বারো খোপ আছে,
কবুতরের খোয়ার, এটা কয় খোপ ভাই? বারো খোপ না? এটা কিসের খোয়ার?
এটা মুরগির খোয়ার ডবল।
এটা মুরগির খোয়ার, বড় ডবল। হ্যাঁ,
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, চলে আসলাম মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী শিবরামপুর হাটে। এই হাটটি শ্রীনগর থানার শেষ প্রান্তে অবস্থিত। এই হাটে কিভাবে আসবেন বিস্তারিত ভিডিওটি শেষে জানিয়ে দেব। আজ আপনাদের দেখাবো শিবরামপুর হাটের বিখ্যাত কাঠের হাট, এর পাশাপাশি কাঠ এবং কাঠের তৈরি নৌকা, মুরগির ও কবুতরের খোয়ার, চেয়ার টেবিল ইত্যাদি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। আর নতুন বন্ধু যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে রাখুন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের পর্ব।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাইয়ের নাম? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নাম?
মোহাম্মদ আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই। এই শিবরামপুর হাট, এটা তো ঐতিহ্যবাহী, এই হাটের বয়স কত?
এ হাটের বয়স স্বাধীনের আগে থেকে এই হাটের জন্ম। লক্ষ লক্ষ টাকা বেচা কিনা হয়, ক্রেতাদের কোনো ভোগান্তি নাই, ক্রেতাদের কোনো খাজনা লাগে না। এবং যে কাঠটা দোকানে কিনতে হইবে, এই যে কাঠটা দেখেন এক হাজার পনেরোশো বারোশো, আর এখানে পাওয়া যায় মাত্র ছয়শো সাতশো টাকায়।
হুম,
এবং কোনো ভোগান্তি নাই। রাস্তাঘাটের মেন রাস্তাটা ভালোই আছে, কিন্তু ভিতরের রাস্তাঘাট সংস্কার করতে নিজের তো নিজস্ব কষ্ট করে করতে হইতেছে।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা হলো এখানে কোনো খাজনা লাগে না, এখানে কাস্টমারের কোনো ভোগান্তি নাই, কোনো প্রকারের মানে অশান্তি নাই।
এখন এখন কোনো খাজনা নাই, খাজনা মুক্ত হাট।
না, খাজনা সবসময়ই মানে ক্রেতাদের কোনো খাজনা দিতে হয় না,
আচ্ছা, আর আপনারা যারা দোকানদার করেন তাদের
দোকানদারের তাও সামান্য মানে নিয়ন্ত্রণের মধ্যে।
সামান্য। আচ্ছা, আপনার আপনার এই যে এই কাঠ, এটা কি কাঠ, এটা কি কাঠ বলে?
এটা ইউক্যালিপটাস কাঠ বলে।
You collector.
জি,
এটা কি কি হিসাবে কেবি
এটা সেফটি হিসাবে বিক্রি হয়।
সেফটি?
হ্যাঁ, এটা বর্তমান বাজার সাতশো, সাড়ে ছয়শো, ছয়শো।
কত করে সেফটি আছে আজকে বর্তমান বাজার? সাতশো, সাতশো, ছয়শো।
হ্যাঁ,
আর কি কাঠ বিক্রি করেন আপনি?
মেহগনি, রেন্ডি, মেহগনি ভালো কাঠ পাওয়া যায় এক হাজার বারোশো টাকা।
আপনাদের এই হাটে কি কি কাঠ পাওয়া যেতে পারে বিস্তারিত বলেন।
এখানে সেগুন, গামারি, আকাশমণি, ইউক্যালিপটাস, রেন্ডি, মেহগনি, এক কথায় মানে লোকাল কাঠ, বিদেশি কাঠ ছাড়া বাংলাদেশের সমস্ত কাঠই এখানে বিক্রি হয়
লোকাল কাঠ, সব ধরনের কাঠই এখানে বিক্রি করা হয়। আচ্ছা, আপনাদের এই
এবং সব ক্রয় ক্রয় ক্ষমতার মধ্যেই।
ক্ষমতার মধ্যে আপনাদের এই হাটে কি কি পাওয়া যায়?
এই হাটে মানে কাঁচা তরকারি, মাছ,
এই হাটে সব কিছু পাওয়া যায়, মাছ, তারপরে আপনার এই যে আপনার মনিহারি মাংস সব পাওয়া যায়, সমস্ত কিছু পাওয়া যায়।
মাংস, মুদি, মনোহারি, এর সমস্ত কিছু পাওয়া যায়
সমস্ত কিছুই পাওয়া যায়।
হ্যাঁ, পাইকারি দামে বেচা কিনা হয়।
আপনাদের এই হাট তো প্রতি শনিবার, প্রত্যেক শনিবার, সপ্তাহে প্রত্যেক শনিবার এবং সকাল থেকে কটা পর্যন্ত চলে?
প্রত্যেক শনিবার।
বিকেল পাঁচটা পর্যন্ত বেচা কিনা হয়।
বিকাল পাঁচটার মধ্যে হাটটি শেষ।
হ্যাঁ, শেষ।
আর আপনাদের এই এই হাটের ঠিকানাটা একটু যদি বলেন।
শিবরামপুর হাট,
মুন্সিগঞ্জ জেলা, শিবরামপুর বাজার, শিবরামপুর হাট,
এই শিবরামপুর,
শ্রীনগর থানা, বারৈখালী ইউনিয়ন, শিবরামপুর হাট।
ভালো করে বিস্তারিত যদি বলেন। এটা হলো জেলা হলো মুন্সিগঞ্জ, উপজেলা হলো শ্রীনগর, আর এটা ইউনিয়ন কি?
জেলা মুন্সিগঞ্জ, শ্রীনগর,
ইউনিয়ন বারৈখালী,
বারোইখালী ইউনিয়ন,
বারৈখালী।
ইউনিয়ন
আর গ্রাম কি? শিবরামপুর, শিবরামপুর বাজার।
শিবরামপুর বাজার,
এটা গ্রামটা কি?
শিবরামপুর,
শিবরামপুর এই গ্রাম।
শিবরাম শিবরামপুর গ্রাম এবং শিবরামপুর হাট।
শিবরামপুর হাট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা জানলেন এই হাটের বিস্তারিত। এই হাটে পাওয়া যায় বিভিন্ন প্রকারের কাঠ পাবেন, প্রচুর কাঠ পাওয়া যায় এই হাটে। এটি একটি বিশাল কাঠের হাট।
এবং শুক্রবারে কাপড়ের বেচা কিনা হয়, কাপড় বেচা কিনা হয়।
শুক্রবারে শুধু শুধু কাপড়,
হ্যাঁ, শুধু কাপড় শুক্রবার।
শুক্রবার
বিভিন্ন এলাকা থেকে পাইকারি মানুষ আনে এবং পাইকারি কিনে নিয়ে যায়।
কটা থেকে কটা চলে এই কাপড়ের হাট?
ওই আর দুপুরের মধ্যে শেষ হয়ে যায়।
সকাল ভোর থেকে
হ্যাঁ, ভোর ছয়টায় লাগে, দুপুরের মধ্যে ওই শুক্রবারের বাজার শেষ হয়ে যায়, কাপড়ের বাজার।
শুক্রবারের বাজার শেষ হয়ে যায় কাপড়ের বাজার। এখানে কি এই কাপড়টা কি এই আশেপাশে যারা তাঁত,
এ বিভিন্ন এলাকায় এই আশেপাশের তাঁত মানে নিজস্ব তৈরি খুব সুন্দর মানের এক একটা কাপড়, এক একটা লুঙ্গি এখানে বারো চোদ্দোশো টাকা দামেরও আছে এবং খুব উন্নত মানের, যেটা বাইরে কিনতে হবে চার হাজার টাকা।
হুম তাই এখানে পাওয়া যায়।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, আমার সমিল হাওলাদার সমিল, আশুলিয়া সাভার কবিরপুর গ্রামে অবস্থিত। এখানে সকল প্রকারের চিরাই কাঠ, গোল কাঠ পাওয়া যায়, দেশীয়। সরকার বৈধ যেটা সেই সেই সমস্ত কাঠ আমার ওখানে পাওয়া যায় এবং সুলভ মূল্যে বিক্রয় করা হয়, ক্রয় করা হয়। যদি আপনাদের কারো ভালো লাগে আসবেন এবং প্রতারিত হবেন না। Mobile number zero one seven two eight four double six two eight five. Ashulia Savar Kabirpur গ্রামে কবিরপুর বাজার, মেইন রাস্তায় পশ্চিম পারে, অঞ্জনা মডেলের বিপরীতে।
এই ঠিকানা আসলে আপনি সব ধরনের কাঠ চিরাই করে এবং সব ধরনের কাঠের ব্যবস্থা করে দিতে পারেন।
গোল গোল কাঠ কিনলেও দেওয়া যাবে, বিক্রয় করি, এবং চিরাই করেও বিক্রয় করি।
সব ধরনের কাঠই আপনি বিক্রি করেন,
হ্যাঁ, বিক্রয় করি। এবং যার যেরকম প্রয়োজন, যদি কেউ কম লাগে কম দেবো, যে বেশি নেয় তাকে সেইভাবে দেবো।
বেশি দেবেন। দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে আছি শিবরামপুর হাটের একটি নৌকার হাট। এই হাটে আপনারা বিভিন্ন প্রকারের নৌকা পাবেন এবং বানিয়েও নিতে পারবেন। প্রতি শনিবার এই হাটটি বসে থাকে। এই হাটে বিভিন্ন ধরনের নৌকা পাওয়া যায়। তো আমরা আসলে কথা বলে দেখি এই নৌকার কেমন দামে বিক্রি করে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাইয়ের নাম?
সবুজ মন্ডল।
সবুজ মণ্ডল।
হুম
আচ্ছা আচ্ছা। ভাই তো নৌকা তৈরি করেন এবং বিক্রি করেন, তো কত বছর ধরে নৌকা বিক্রি করেন এবং তৈরি করেন?
হুম এই আট আট দশ বছর।
আট দশ বছর ধরে।
হুম মোটামুটি ভাই।
কেমন চলে? মোটামুটি ভালো চলে।
হুম
আচ্ছা, এই যে আপনাদের এই নৌকা, এটা কি কাঠ দিয়ে তৈরি করা?
এটা হলো আপনার চাম্বল কাঠ।
চাম্বল কাঠ। এটা এটা সাইজ কি আছে?
হ্যাঁ, চাম্বল কাঠ। এটার সাইজ আছে হলো একত্রিশ আছে।
একত্রিশ কি এই পাশে না?
হুম তা পাশে। হুম লম্বা আছে আপনার বারো হাত, বারো হাত বা আধা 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 কম আছে।
আর লম্বায়? লম্বায় বারো হাত, আধ হাত কম আছে। আচ্ছা, এগুলো কিরকম দামে বিক্রি করেন?
হুম সাড়ে এগারো হাত।
এটা কি নৌকা বলে এটারে?
এটা ছোটো নৌকা কি গাছ গুছ কাটার জন্য, মাছ মারার জন্য।
কোষা কোষা।
হুম মাছ মারার জন্য।
হুম, মাছ মারার জন্য। আর কি কি তৈরি করেন আপনারা?
হুম
বড় নৌকা তৈরি করেন?
আমরা হলো বড় লোক তৈরি করি অর্ডার থাকলে, অর্ডার লোক দিলে আর কি বড় নৌকা তৈরি করা হয়।
অর্ডার দিলে আপনার বড় নৌকা তৈরি করে দেন। আচ্ছা, আর এই যে এই নৌকাটা, এটা কিরকম দাম?
এই নৌকাটার দাম আছে মোটামুটি পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার।
হুম পাঁচ হাজারই।
বিক্রির দাম পাঁচ হাজারই।
হুম
আচ্ছা, আর এরপরে কি এটি একই সব
না, মাল বুঝে দাম।
মাল বোঝা? একটু বলেন দেখি আমাদের দর্শকদের বলেন।
হুম মাল মনে করেন এটা আছে চার হাজার টাকা, এটা চার হাজার আছে, এই তিনটা মনে করেন চার হাজার করে ধরেন।
হুম, এটা এই তিনটা চার হাজার করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর ওই যে ওই যে কালার করা নৌকাটা, এটা কি?
চাম্বল কাটি এরা গাব দিছে আর কি, এরা মানে গাব দিলে কুষার টিকে বেশি।
এটা গাব দেওয়া, পোষা থেকে বেশি। এটার দাম কি একটু বেশি না একই?
হুম এটার দাম মনে করেন হয়তো চামও পাঁচ হাজার, হয়তো পাঁচশো কম বেশি দিয়ে দিন, হ্যাঁ করে দিয়ে দিন।
পাঁচশো কম বেশি দেওয়া যাবে। আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তা কিভাবে যোগাযোগ করবে? আপনাদের ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six triple zero one three one two six, Sabuj Mondal. আমাদের ঠিকানা হলো নবাবগঞ্জ থানা, জেলা ঢাকা, ভাঙ্গাভিটা গ্রামের নাম।
আপনাকে এটা বাসায় তৈরি করেন না কি বাসা তৈরি করেন না?
এটা বাসাই আমাদের, আমাদের এলাকায়। হুম হ্যাঁ পাবেন।
এই ঠিকানা গেলে আপনার পাবে।
হ্যাঁ।
ভাই ভালো আছেন? এটা আপনার? কেমন দামে বিক্রি করেন এক একটা? একবার নিচে কত? নিচে পনেরোশো, আর উপরে পঁচিশশো টাকা। আপনি কি এই হাটে সবসময় বসেন? কি নাম আপনার? হ্যাঁ, রঞ্জন। আচ্ছা আচ্ছা, আপনার কোথায় গেলে পাবে? জয়পাড়া। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন।
মোহাম্মদ ইকবাল হোসেন ভাই। তা মুরগির খোয়ার আর কি বিক্রি করেন?
মুরগির খোয়ার, কবুতরের খোয়ার, চেয়ার, টেবিল, জলচুকি মলচুকি সবই আছে।
সবই আছে।
হ্যাঁ
তা আমাদের একটু দেখান মুরগির খোয়ার এবং আর কি কি আছে একটু আমাদের দেখান এবং বিস্তারিত জানান।
দেখেন, এই যে এটা হইলো আপনার কবুতরের খোয়ার।
হ্যাঁ,
এই যে এটা দেখেন ভালো করে।
এটা কবুতরের খোয়ার।
হ্যাঁ, এটা বারো খোপ আছে।
এটা কয় খোপ ভাই? বারো খোপ না?
হুম, হ্যাঁ
দর্শক দেখুন, বারো খোপের একটা কবুতরের খোয়ার। এটা সাইজ কি? এটা বারো খোপেই?
হ্যাঁ, এটা বারো খোপই।
এটা এটার দামটা কত?
এটার দাম পড়বে হলো সর্বনিম্ন রাখা যাবে ষোলোশো টাকা, এর কমে দেওয়া যাবে না।
সর্বনিম্ন ষোলোশো টাকা। আচ্ছা, আর এরপরে কোনটা দেখাইবেন?
এরপরে এই যে এটা দেখেন, এটা মুরগির খোয়ার ডবল।
এটা কিসের খোয়ার? এটা মুরগির খোয়ার বড় ডবল। হ্যাঁ, আচ্ছা দর্শক দেখুন, বড় একটি মুরগির খোয়ার ডবল।
হ্যাঁ ডবল,
এটা কত দাম ভাই?
এটা রাখা যাবে দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। আর এটা ছোট কোনটা আছে?
এই যে ছোট আছে এটা,
এটা ছোট হলো এক একটা না, এক এক সিঙ্গেল দরজা।
হুম, সিঙ্গেল। হুম
আচ্ছা দর্শক দেখুন, বেশ সুন্দর একটি মুরগির খোয়ার।
হুম, এই যে আরেকটা আছে, এটা এক হাজার টাকা রাখা যাবে।
এটার দাম কত আছে ভাই? এটা এক হাজার টাকা রাখা যাবে। আর এটা কিসের খোয়ার?
এটা হাঁস মুরগি সবই পালতে পারবো, যে যেটা ব্যবহার করে।
এটা হাঁস মুরগি সবই পালা যায়, যে যেটা ব্যবহার করে।
হ্যাঁ হুম,
দর্শক দেখুন, দুই পাট, নিচে একটা উপর আরেকটা, বেশ সুন্দর একটি ঘর। এটার দাম কত আছে?
এটা তিন হাজার টাকা রাখা যাবে, তিন হাজার।
তিন হাজার টাকা। এটা সাইজ কি?
এটা সাইজ হলো চার ফুট বাই দুই ফুট।
চার বাই দুই।
হুম, হ্যাঁ তিন হাজার।
আচ্ছা, এটা লাস্ট তিন হাজার। আর এরপরে আপনার কাছে আর কি কি আছে?
এই যে টেবিল টেবিল আছে।
এরপরে টেবিল টেবিল আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের কাঠের তৈরি।
হুম,
এটা কি কাঠের ভাই?
এটা হলো করই কাঠ।
পুরোই কাঠের।
হুম,
আচ্ছা, এগুলি কি সাইজ কেমন এবং দাম এটা কিরকম?
এটা তিন ফুট হাই, তিরিশ ইঞ্চি পাশ, চার ফুট লম্বা।
আচ্ছা, এটার দাম কিরকম?
এটার দাম রাখা যাবে বারোশো টাকা।
এটার দাম বারোশো টাকা রাখা যাবে।
হুম, ওটা পনেরোশো টাকা রাখা যাবে।
আর বড়টা? বড়টা পনেরোশো। আর ছোট ছোট যে আছে যে ছয়শো সাতশো।
ছয়শো, সাতশো, আটশো সাইজ বুঝা।
আর চৌকি কত থেকে কত আছে?
চার হাত পাঁচ হাত আছে, সাড়ে তিন হাত সাড়ে চার হাত, দরজা আছে, টেবিল আছে, সবই আছে, এভরিথিং যা লাগে সবই দেওয়া যাবে।
চার হাত পাঁচ হাত সবই পাওয়া যাবে।
হ্যাঁ সবই দেওয়া যাবে।
আচ্ছা, আপনার নাম মোবাইল নাম্বার বলুন।
আমার নাম হলো মোহাম্মদ ইকবাল হোসেন, ঠিকানা হলো জয়পাড়া, দোকান আছে জয়পাড়া, ঠিক আছে, ওখানে যোগাযোগ করলে পাবেন। আমার মোবাইল নাম্বার হলো zero one eight three one eight nine three one two six, এই নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
পাওয়া যাবে।
শিবরামপুর হাটে কিভাবে আসবেন? প্রথমে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী আসবেন, এখান থেকে নবাবগঞ্জগামী সিএনজি করে খাসরুল নতুন স্ট্যান্ডে নেমে ব্যাটারি চালিত অটোরিকশা করে সরাসরি শিবরামপুর হাটে চলে আসতে পারবেন। ভাড়া নেবে দশ টাকা।